আমরা আমাদের মুখের উজ্জ্বলতার জন্য কত কিছুই না করে থাকি। আমাদের ত্বকটাকে ফর্সা করার জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট ব্যবহার করে থাকি, যা কিনা আমরা যতদিন ব্যবহার করি ততদিনই রেজাল্টটা থাকে। কিন্তু আমরা এটা জানি না আমাদের ভেতর থেকে গ্লোটা আসতে হবে, আর আমরা খাবারের মাধ্যমে আমাদের স্কিনকে ভেতর থেকে গ্লো আনতে পারবো। এমন কিছু হেলথ ড্রিংকস রয়েছে যেগুলো নিয়মিত পান করলে ত্বকে আসবে ভেতর থেকে গ্লো এবং থাকবে না কোনো বার্ধক্যেরও চাপ। এই হেলথ ড্রিঙ্কগুলো এমন যা আপনার ত্বককে স্বাস্থ্য উজ্জ্বল রাখার পাশাপাশি আপনার বয়সকে থামিয়ে দিবে। 50 বছর বয়সেও আপনাকে দেখাবে 40-এর মতন তরুণ। আপনি দেখতে হবেন ভেতর থেকে আরও সুন্দর আর গ্লোয়িং এবং ইয়ঙ্গার। তো চলুন শুরু করা যাক ত্বক ফর্সা করার সেই হেলথ ড্রিঙ্কগুলো কোনগুলো। নাম্বার 1, হলুদ দুধ। ত্বকের তারুণ্য ধরে রাখতে হলুদ দুধ প্রাচীন সভ্যতা থেকেই ব্যবহার হয়ে আসছে। আর আপনারা যদি রাত্রে ঘুমানোর আগে এক গ্লাস দুধে আধা চামচ কাঁচা হলুদ বা গুঁড়ো হলুদ মিশিয়ে পান করুন, যা কোনো কসমেটিক দিয়েও সম্ভব হবে না। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকে নতুন কোষ তৈরি করে, বয়সে চাপ কমায়, ত্বক হয় মসৃণ ও দীপ্তিময়। নাম্বার 2, লেবু ও মধু জল। হালকা গরম জলে লেবু ও মধু মিশিয়ে পান করুন প্রতিদিন সকালে। এটা শরীরের টক্সিন বা দূষিত পদার্থ বের করে ত্বকে আনে ভেতর থেকে উজ্জ্বলতা। লেবুর ভিটামিন সি ত্বকের দাগছোপ কমায় আর মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ত্বককে সংক্রমণের হাত থেকে রক্ষা করে। এছাড়াও নিয়মিত মধু ও লেবুর জল পান করলে শরীরের অতিরিক্ত চর্বি কমানোর পাশাপাশি ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব নিয়ন্ত্রণ থাকে। Number 3, aloe vera juice. শরীরের সুস্থতা এবং রূপচর্চার জন্য বহুকাল আগ থেকেই প্রচলিত এক প্রাকৃতিক ভেষজ পাতা হলো অ্যালোভেরা। অ্যালোভেরা জুসে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান শরীরে জমে থাকা মেদ দূর করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ওজন কমাতে সাহায্য করে। এছাড়াও যাদের কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটির সমস্যা রয়েছে, অ্যালোভেরা তাদের জন্য ওষুধ স্বরূপ। অ্যালোভেরা জুস সকালে খালি পেটে পান করলে এতে ত্বকে আনে প্রাকৃতিক উজ্জ্বলতা, ত্বককে করে তোলে ভেতর থেকে সতেজ আর গ্লোয়িং।
নাম্বার 4, শসা আর কিছু তরতাজা পালং শাক একসঙ্গে মিশিয়ে ব্লেন্ড করে নিন। এরপর 1 চামচ মধু মিশিয়ে পান করুন। এই স্বাস্থ্যকর জুসটি ফাইবার ও ভিটামিনে ভরপুর। এই পানীয় ত্বককে হাইড্রেটেড রাখে এবং ত্বকের পিগমেন্টেশন কমায়, সেই সাথে কমায় ব্রণ ও কালচে দাগ। এছাড়াও এই জুস ওজন কমাতেও সাহায্য করে। Number 5, biotin drink. Biotin drink শরীরে শক্তি যোগানোর পাশাপাশি ত্বককে করে তোলে লাবণ্যময়। এটি চুলের গোড়া ও নখ মজবুত রাখে। বায়োডিন ড্রিঙ্ক তৈরি করতে লাগবে 1 গ্লাস দুধ, 5টি কাজু বাদাম ও 2 থেকে 3টি খেজুর একসঙ্গে মিশিয়ে ব্লেন্ড করে নিন। গরমে বরফ কুচি মিশিয়ে পান করলে এটি শরীরকে ঠান্ডা রাখে। নাম্বার 6, গাজরের রস। এটি খুবই স্বাস্থ্যকর জুস। এতে থাকা পুষ্টিগুণ ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে, লিভার পরিষ্কার রাখে এবং ত্বককে ভেতর থেকে হাইড্রেটেড গড়ে তোলে। এছাড়াও ত্বকের কোমলতা বজায় রাখে, তাই আপনাকে দেখায় কম বয়সী, ইয়ঙ্গার এবং গ্লোয়িং। আর ব্রণ বা র্যাশের সমস্যা থাকলে এই জুসটি ম্যাজিকের মতন আপনার সমস্যা দূর করবে। Number 7, green tea. দুধ চা নয়, এবার থেকেই শুরু করুন 1 কাপ গ্রিন টি দিয়ে। এতে থাকা পলিফেনল এবং ফ্লাভোনয়েড বার্ধক্য দূরে রাখে, ত্বকে আসে তারুণ্য আর উজ্জ্বলতা। গ্রিন টি শরীরকেও রাখে টক্সিন মুক্ত। তাহলে গ্লোয়িং স্কিন, ফ্রেশ লুক আর ইয়ঙ্গার আউটলুক পেতে আজ থেকেই প্রতিদিন রাখুন একটা পানীয়, যা আপনাকে করে তুলবে স্মার্ট আরও সুন্দর। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।